তো so guys, welcome back to another video. আবারও চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি কথা বলবো ডিজিটাল ভগবান নিয়ে। তো ভিডিও প্রথমেই শুরুতেই বললাম যে ডিজিটাল ভগবান, তোমাদের দেখাবো ডিজিটাল ভগবানের কিছু ডিজিটাল কীর্তন এবং সৎসঙ্গ। রিসেন্ট কিছুদিন আগে আমি দুটো ভিডিও আপলোড করেছি, যেটা আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পঞ্চম প্রজন্ম, সেই পঞ্চম প্রজন্ম অবনীন্দ্রনাথ চক্রবর্তী, অর্থাৎ যাকে সবাই abin Dada নামে চেনে, তো সেই abin Dada একটা বক্তব্য সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, সেই নিয়ে কিছু ভিডিও করেছিলাম। তো যেখানে নেতিবাচকরা অনেক রকম অনেক রকম কমেন্ট করেছে, মানে যারা ওই ভক্তি পরায়ণ এবং সৎসঙ্গী, অতি অতি সৎসঙ্গী যারা, তারা বিভিন্ন রকম কমেন্ট করেছে। তো সেগুলো আমি গায়ে মাখলাম না। তো সেই নিয়েই আজকে কথা বলবো তোমাদের সঙ্গে এবং দেখাবো ডিজিটাল ভগবান। আর এই ডিজিটাল ভগবান দেখতে গেলে তো এমনি নর্মাল হবে না, আমার এই চশমাটা খুলে ফেলতে হবে এখন। এইটা বাদ দিয়ে এখন আমাকে একটু রক স্টাইলে কথা বলতে হবে। আমি এই চশমাটা পরবো। কেমন লাগছে? রক রক লাগছে? রক স্টাইল লাগছে? ওই ও হানি সিঙ্গার, তাই তো? আচ্ছা যাই হোক, তো আমি এখন দেখাবো ডিজিটাল ভগবান এবং তাদের কিছু ডিজিটাল সৎসঙ্গ। যেহেতু যুগ পরিবর্তন হয়েছে, যার কারণে ডিজিটাল ভগবানের একটা মানে আবির আবির্ভাব হয়ে গেছে। তো এনারা নাকি স্বয়ং ভগবান এবং হরির ছেলে। আমাকে একজন কমেন্ট করেছে এই রিসেন্ট প্রথম যেই ভিডিওটা আমি মানে আপলোড করেছিলাম, সেই ভিডিওতে আমাকে আজকেই একজন কমেন্ট করেছে, আনন্দ মহানন্দ, আনন্দ মহানন্দ নামে একজন কমেন্ট করেছে যে উনি নাকি স্বয়ং হরির ছেলে। হরি মানে হরি হচ্ছে আমাদের শ্রীকৃষ্ণ, শ্রীকৃষ্ণের নাকি ছেলে অবিন ঠাকুর, অর্থাৎ অবীন্দ্রনাথ চক্রবর্তী। তো দেখো ডিজিটাল ভগবান, তোমাদের আমার তোমাদের ভিডিওটা দেখাচ্ছি একদম ইয়ো ইয়ো হানি সিঙ্গার।
দয়ালো দয়ালো দয়াল দয়ালো দয়াল।
উপর লাইটিংটা।
I wish nothing but you. Don't forget me. I beg. I
এই ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌ মেরে। আজকে দেখাবো কলির কৃষ্ট। তো তোমরা সবাই কলির কৃষ্ট দেখো। কলিযুগের কেষ্ট
অবতীর্ণ হয়েছে আমাদের অবনীন্দ্রনাথ রূপে। তো।
রকস্টার স্টাইলে তার সৎসঙ্গ কিছু মুহূর্ত তোমাদের দেখাচ্ছি, দেখো।
হারিয়ে যায় আধারে, দিও কাছে টেনে হাত ধরে, থাকো যদি তুমি পাশে, আছো সাথে তাই আছি আমি বেঁচে। দিক ভুলে হারিয়ে যায় আধারে, দেখিও আলো দিগন্তের মাঝারে। যদি দিক ভুলে হারিয়ে যায় আধারে, দেখিও আলো দিগন্তের মাঝারে। কষ্ট মিটে যাবে থাকো যদি তুমি পাশে, তুমি আছো সাথে, তুমি আছো সাথে, তাই আছি আমি বেঁচে।
যাই হোক, তোমাদের আজকে এই ডিজিটাল ভগবান দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্স ভরিয়ে দাও। আর নেতিবাচকরা তো কিছু কমেন্ট করবেই, তাদের কাজ। আর আরেকটা কথা যেটা বললাম আমি, যে আমাকে একজনা কমেন্ট করেছে যে অবনীন্দ্রনাথ চক্রবর্তী নাকি হরির সন্তান স্বয়ং, তো তো ওনারা এরকম ধরনের কমেন্ট করবেন। আর আমাকে উল্টোপাল্টা অনেক রকম কথা বলেছে, ভস্ম হয়ে যাবো এই যাবো, আর তুই তুকারি করেও কথা বলেছে। আসলে গোড়ায় গণ্ডগোল থাকলে যা হবে, গুরু যদি ওরকম করে তা যে এর মতো শিষ্য করবে না কেন, তাই না? তো যাই হোক, যাদের ভালো লেগেছে তারা একটু কমেন্ট করে দাও, লাইক করে দাও, আর প্রচুর শেয়ার করে দাও, ঠিক আছে? আর যাই হোক, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, আর পাশের বেল আইকনটি তো অবশ্যই প্রেস করে রাখবে। আর যারা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো তারা তো অবশ্যই ফেসবুক প্রোফাইলটি ফলো করে দেবে। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার।